এই নে, এখানে 1 কোটি টাকা আছে।
ভাই ভাই, আল্লাহ কিছু দিয়ে যান না ভাই, ফিরে কিছু দিয়ে যান, আল্লাহ ভালো করবে। আপু আপু, আমার কিছু সাহায্য দেন না আপু, আমি 2 দিন ধরে কিচ্ছু খাইনি আপু, কিছু টাকা দেন না।
দেখি আমার প্ল্যান অনুযায়ী কাজটা করে, ওকে একটু বাজিয়ে দেখি।
আপা, আমার কিছু টাকা ভিক্ষা দেন না, আমি 2 দিন ধরে কিছু খাই না।
তুই 2 দিন ধরে কোনো কিছু খাসনি? আমি যদি তোকে একটা অফার দিই, তুই সেই অফার অনুযায়ী কাজ করতে পারবি তো?
অফার? আপনি কিসের অফারের কথা কইতেছেন আপা? আমারে বলেন, আমি ঠিকই পারবো।
এই যে আমার বোনটাকে দেখছিস না, ওকে তোর বিয়ে করতে হবে। আর ওকে যদি তুই বিয়ে করিস, তার বিনিময়ে তোকে আমি 1 কোটি টাকা দিব।
আরে ম্যাডাম, কি কইতেছেন আপনি? আমি সামান্য ভিক্ষুক, আমি আপনার বোনকে বিয়ে করব কেন? আর তাছাড়া আপনার বোন তো দেখে মনে হচ্ছে প্রতিবন্ধী, ওকে বিয়ে করে আমার লাভটা কি?
আমার বোন প্রতিবন্ধী না, ওর বিয়ে হয়েছিল। ওর বিয়ে হওয়ার পর ওর হাজবেন্ড একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে ও মানসিক ভারসাম্যহীন। আর তুই যে বললি লাভ লসের কথা, ওকে বিয়ে করলে তুই তো আর এই ফকির থাকবি না, তখন তো তুই অনেক বড় লোক হয়ে যাবি। আমার এই বোনের নামে লাখ লাখ টাকা আছে। তাছাড়া দেখ, আমার বোন কি দেখতে কি অসুন্দর? দেখতে অনেক সুন্দর। আর আমার বোনকে বিয়ে করলে সয় সম্পত্তি সবকিছু তোর নামে হয়ে যাবে। তবে আমার একটা শর্ত আছে, আমার বোনকে বিয়ের পর ওর যত সয় সম্পত্তি আছে সবকিছু তোর নামে হয়ে যাবে, কিন্তু ওই সয় সম্পত্তি সবকিছু আমার নামে লিখে দিবি। তার বিনিময়ে আমি তোকে 1 কোটি টাকা দিব। এখন চিন্তা ভাবনা করে দেখ, তুই কি এই অফারে রাজি কি না?
আরে ম্যাডাম কি বলছে? ম্যাডামের বোনকে বিয়ে করলে আমাকে 1 কোটি টাকা দিবে? তাহলে তো আমার আর জীবনেও ভিক্ষা করা লাগবে না, আমার জীবনটাই বদলে যাবে। ঠিক আছে ম্যাডাম, আমি রাজি, চলেন। আরে ম্যাডাম কি করতেছেন? আমার কাছে দেন, আপনি এটা ধরেন। 1 কোটি টাকা বলে কথা, চলেন চলেন, এখনই বিয়ে করে ফেলুন।
রাজিয়া ম্যাডামের যত সয় সম্পত্তি আছে এখন থেকে সবকিছু কিন্তু আপনার নামে হয়ে গেছে। কিন্তু আপনার এখানে একটা সাইন লাগবে, আপনি একটা সাইন করে দেন।
আচ্ছা ঠিক আছে,
ভালো থাকবেন আর রাজিয়া ম্যাডামের দিকে খেয়াল রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে।
এই ফকিরের বাচ্চা, তোর সাথে আমার 1 কোটি টাকা ডিল হয়েছিল না? এই নে, এখানে 1 কোটি টাকা আছে, আর এখানে সিগনেচার কর। তোর যত সয় সম্পত্তি সব আমার নামে লিখে দে।
এখানে সিগনেচার করব মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছেন আপনি এসব?
বুঝতে পারছিস না মানে? তোর সাথে আমার কি কথা ছিল? তুই আমার বোনকে বিয়ে করবি, তার বিনিময়ে আমি তোকে 1 কোটি টাকা দিব। আমি তো তোকে 1 কোটি টাকা দিয়েছি, আর আমার বোনের যত সয় সম্পত্তি সব তুই আমার নামে লিখে দিবি। তাহলে তুই এখন বেইমানি করছিস কেন? তুই সিগনেচার দিবি না আমি পুলিশকে ফোন দিব, কোনটা?
সম্পত্তি? এই সব সম্পত্তি আমি তোমার নামে লিখে দেব? আরে এই সম্পত্তি আগে আমার বউয়ের ছিল, বিয়ের পরে এখন সবকিছু আমার নামে হয়েছে। আমার সম্পত্তি আমি তোমাকে কেন লিখে দেব?
এই ফকিরের বাচ্চা, তুই কি তোর অতীতের কথা সব ভুলে গিয়েছিস? তুই তো রাস্তায় ভিক্ষা করতি, মা 10টা টাকা দাও, বোন 10টা টাকা দাও। এখন ভালোই ভালো বলছি, যত সয় সম্পত্তি আছে সব আমার নামে লিখে দে, তাহলে কিন্তু আমি তোকে পুলিশ দিয়ে ধরিয়ে দিব।
ও আচ্ছা, তুই পুলিশে ফোন দিবি? ও বাবা, আমি তো ভয় পাইছি। কিরে, পুলিশে ফোন দিয়ে কি বলবি? যে তুই তোর নিজের বড় বোনের সম্পত্তি আত্মসাৎ করতে চেয়েছিলি, সেখানে আমি বাধা দিয়েছি, এজন্য আমাকে জেলে দিবি? এই তুই কেমন বোন বলতো, যে নিজের বোনকে না নিজের বোনের সম্পত্তিকে ভালোবাসে? তুই এখনই আমার বাসা থেকে বেরিয়ে যাবি। কি হলো, কথা কানে যাচ্ছে না নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? বেরিয়ে যা বলছি আমার বাসা থেকে, যা।
তুই আমার সাথে কাজটা ঠিক করিসনি, তুই আমার সাথে বেইমানি করছিস না, তোকে আমি দেখে নিব।
যা যা, তুই কি করতে পারিস সেটা আমিও দেখবো, যা। দেখো, আমি সত্যি অনেক দুঃখিত যে আমি তোমার বোনের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু তোমার বোন চেয়েছিল যে তোমার সকল সম্পত্তি সে নিজে ভোগ করবে, আর আমি এটা হতে দিতে চাইনি। আর আমি এটাও জানি যে আমি অনেক গরিব, আমি একজন রাস্তার ভিক্ষুক। তোমার সাথে আমার বিয়েটা তুমি কখনোই মেনে নিতে পারবে না। আর টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নেই। তোমার এই টাকা পয়সা সয় সম্পত্তি যা কিছু আমার নামে করে দিয়েছো না, এটা আমি আবার সবকিছু তোমার নামে ফিরিয়ে দিয়ে আমি এখান থেকে চলে যাব। তবে একটা সত্যি কথা কি জানো, আমি কিন্তু তোমাকে টাকার জন্য বিয়ে করিনি। তুমি দেখতে অনেক সুন্দর। আমার মতো একটা গরিব একটা রাস্তার ফকিরকে তুমি কখনো তোমার স্বামী হিসাবে গ্রহণ করতে পারবে না। সেজন্য তোমার এই সম্পত্তি আমি তোমার কাছে দিয়ে আমি চলে যাচ্ছি এই বাসা থেকে। ভালো থেকো তুমি।
দেখেন, আপনি তো আমার বিষয়ে সবকিছুই জানেন। আমার কখনো বিয়ে করার ইচ্ছা ছিল না, কিন্তু হয়তো আল্লাহ তাআলা আপনার সাথে আমার বিয়েটা লিখে গিয়েছিল, তাই হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, আপনাকে দেখে না আমার অনেক ভালো লেগেছে। আর তাছাড়া আপনি থেকে যান না আমার জীবনে, আপনার মতো একটা জীবনসঙ্গী আমি চেয়েছিলাম।